জারুয়ারা ও মারে ফেলালে আইছো, ওটা মারে হেনে শান্তি হয়নি।
আমার চাচার ছেলে জহিরুল ইসলাম মিঠুন, সে কাজের নাম করে কৌশলে আমারে বিভিন্ন কোম্পানিতে রাখে। পরবর্তী সময়ে সে আমারে গুম করে অপহরণ করে ওখানে রাখে জোর করে। পরে আমার আব্বা একটা মামলা দায়ের করে। মামলা দায়ের করার পরে সে আমারে প্রশাসনের সহযোগিতায় আমি বাড়িতে আসি। আসার পরে এখন গতকাল ঈদের দিন সে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, আমি রাস্তায় দাঁড়াইছিলাম। তিনজন ছিল তারা,
তিনজন কি করছে?
আপনার জহিরুল ছিল পিছনে, তার ভাই নুরনবী এবং আলামিন। তো আমার এসে পিছন থেকে এসে ধাক্কা মারে, হাত দিয়ে ধাক্কা মারে। পরবর্তীতে সে আমারে হুমকি দেয় যে মামলা তুলো না কেন, মামলা দিছো কেন আমার পরে। পরবর্তীতে এই ঘটনায় আমার আম্মা যায় ওখানে, আমাকে তারা মারধর করার চেষ্টা করতেছিল, তখন ওখানে আমার আম্মা যায়। পরে আমার মানে আম্মা আমারে মারে।
মিঠুন, নুরনবী আর আলামিন, এই তিনজনে মোটর সাইকেলে যাচ্ছিল। মোর ছোড়া পিছন পা ধাক্কা দিলে। ধাক্কা দেওয়ার পর মুই শালা ওর মা খুবা গেনু, তোর বেটা কেন মোর বেটাক ধাক্কা দিলে? ওর মা, ওর বাপ, মিঠুন, জহিরুল, খালেক, জরিনা, খালেদা, মোস্তফা আর জামাই ইমা খাওয়া যাতে মামলাটা উঠালো। মামলাটা কেন উঠানি? বসায় না মোকা করে দিয়ে দিলে দুমদাম করে না বাড়ি ঢাকা লে যায় না। 5 বছর ভরে মোর ছড়া করতে মারে ফেলবা চাল। 5 বছর ভরে মোর ছড়া গুম করে রাখিল। গুম করে রাখে না মোর ছড়া মেয়ালা মামলা করে না পানু পা না আলা বাইতে আসে না, ফের মোর ছড়া মারবা চাহাচ্ছে। মেয়েটার বিচার চাহাচু, মিঠুনের মেয়ে একটা কঠিন শাস্তি চাহাচু।
পরে আরো লোকজন ওখানে যায়। পরে এখন বলতেছে যে মামলা টামলা তুলো না কেন, নাহলে মাইরে ফেলামো, এই কর্ম সেই কর্ম, মামলা তুলে ফেলাও, নাহলে একটা থাকতে পারবো না। তারপর আপনার বসলা নিয়ে আসে, কাছে নিয়ে আসে, কাছে নিয়ে আসে।
হাতটা নিচে থাকবে তোমার। হ্যাঁ বলো।
আসে পরে তারা মারার জন্যে তার বোন আছে, তার বোন জামাই আছে, তার মা আছে, তার বাপ আছে। তারপরে গ্রামের লোকজন ওখানে আসে। আসার পরে তারা আমাদের বাঁচায়। তারপর আমার মা এক চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং শরীরে কাপড় ছিঁড়ে দিয়েছে বিভিন্ন জায়গায়। তারপরে আপনার বিভিন্ন বিভিন্ন জায়গায় মারধর করছে।
ঠিক আছে।
তারপরে আমি আমার মাকে নিয়ে হসপিটালে নিয়ে আসি। তো আমি থানাতে একটা অভিযোগ দায়ের করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করছি।
তোর বেটা গাড়ি চালাতে আলা কি অবস্থা করলে হো দিয়া তোর বেটা কই দি। আর মিনা বাবুল বেটা কি কয় উমার কথা শুনি দি, উমাক বলিয়া নি হামা ওটা তানে।
হারাই গয়ে আরে 3 বছর হয়ে গেল, ওয়ালা বাই হচ্ছে, ওয়ার মুখ একটা খাপছে বাইরে চলে যাবো, ওয়াই আলো সুসে বলতে।
হ্যাঁ, আটকা হলে এতদিন।